আসলে আমরাই ব্যাটিং করতে চাইছিলাম আর কি এই উইকেটে, বাট আমাদের প্ল্যানই ছিল যেইটাই হয় আমরা ওইটাই করব, বাট আমাদের ফার্স্ট টার্গেটই ছিল আমরা টস পাইলে আমরা ব্যাটিং করব।
কি সাফল্যটা, মানে রিদমটা ছিল দেখে কি আপনি টানা করিয়েছেন এবং আপনি সাফল্য পেয়েছেন এরকম কিছু?
টানা করানোর একটাই কারণ হচ্ছে যে মানে ওদের রাইটি ব্যাটসম্যান বেশি ছিল আর ওইখানে আমার বলটা এফেক্টিভ ছিল, এই জন্য মিরাজ টানা করাই দিছে। আর আগের ম্যাচগুলোতে ও চেঞ্জিং করছে, মানে ওইটা মানে প্ল্যানিংই ছিল, কারণ ওদের লেফটি রাইটি এইরকম একটা কম্বিনেশন ছিল, এই জন্য হয়তো বা ও করাইতে পারেনি, বাট আজকে ওর হাতে অপশন ছিল, এই জন্য করাই ফেলছে।
উইকেটটা কেমন ছিল?
উইকেট 180-র উইকেট ছিল, আমার কাছে মনে হইতেছে ওই ফার্স্ট রান আউটটাই ওরা একটু ব্যাকফুটে চলে গেছে আর কি।
নাসুম, তিনটা উইকেট নিয়েছেন, তবে জেমস ভিন্সের আপনি আউটটা করলেন, দারুণ একটা ক্যাচ তুললেন, মানে ওই সময় আসলে তাকে আউট করার পরে আপনার অনুভূতিটা কেমন ছিল?
আমি যখন এগেনস্টে বল করতেছিলাম আমার ভালোই লাগতেছিল, কারণ আমার এই উইকেটে, বিশেষ করে এই উইকেটে আমার ফরেনদের বোলিং করতে খুব ভালোই লাগে আর কি।
নাসুম, ওদের ইলেভেনে যখন তিনজন বিদেশি ভালো মানের চলে আসলো আর কি, তারপর আপনারা যে ম্যাচটা এত ইজি জিতে গেলেন, ওদের তিনজন বিদেশি প্লেয়ার দেখার পর কি মনে হচ্ছিল আসলে ম্যাচটা এত ইজি আপনি জিতে যাবেন?
না, আসলে ওদের যে তিনজন বিদেশি মানে খেলতেছে ওইটা তো আমরা আগে জানতাম না, বাট আসতেছে এটা শুনছিলাম, বাট ওইরকমভাবে প্ল্যানও করতে পারি নাই।
হ্যাঁ।
বাট একটু আগে বললামই তো, এই উইকেটে মানে বিদেশি এগেনস্টে বল করতে খুব ভালোই লাগে।
আপনাদেরও দুইজন বিদেশি এসেছে একদম শেষ মুহূর্তে, তো এইটা আসলে কোনো টুর্নামেন্টের জন্য আইডিয়াল কিনা?
না, টিম কম্বিনেশনের জন্য যখন যাকে প্রয়োজন হবে তাকেই নিয়ে আসবে। এখন টুর্নামেন্টের জন্য আইডিয়াল বা কি এটা তো আমি বলতে পারবো না।
সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, যে এই পারফরমেন্সটা আপনাকে মানে কাজে লাগবে কিনা?
চ্যাম্পিয়ন্স ট্রফি তো ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি, ওইটা নিয়ে আলাদাভাবে প্ল্যান করব। বর্তমানে বিপিএলটা নিয়েই আছি, ওইটা ভালোভাবে শেষ করি ইনশাল্লাহ।
ভাই,
চিটাগং নাকি ফরচুন বরিশাল, কাকে পেলে ভালো লাগে?
যেই আসুক, টি-20-তে সবাই সমান।
নাসুম, আপনি 3 উইকেট, মিরাজও 3 উইকেট, পার্টনারশিপটা কেমন ছিল আসলে?
দেখেন, আমরা তো একসাথে বোলিং করি নাই, বোলিং পার্টনারশিপের জন্য ও পরে আসছে, বাট সমান সমান উইকেট হয়ে গেছে। বাট ও এফেক্টিভ একটু বোলিং করছে পাওয়ার প্লেতে, ওই সাইফের উইকেটটা নিয়ে নিছে আর কি। পরে আবার ওই যে সাইফুদ্দিনের ইয়াটা হাসান নিয়ে নিল, এই জায়গায় মানে আমরা একটু আগায় গেছি আর কি। বাট যখন লাস্টে সাইফুদ্দিন আসছিল তখন মানে কথা বলতেছিলাম, তুমি এখন দুইটা ওভার করে নাও, আমরা আরেকটু আগায় যাবো আর কি।
নাসুম, এই মাঠেই T20 World Under 19 World Cup যিনি ছিলেন, ওনার ইনক্লুশনটা আপনাদের টিমের মানে মিডল এবং লোয়ার মিডল অর্ডারে কতখানি এফেক্ট ফেলবে?
ব্যাটিংয়ে নামে নাই তো, নামার পরে বুঝতে পারবো।
হ্যাঁ।
ও মানে অবশ্যই ফরেন প্লেয়ার তো হচ্ছে আমাদের সাপোর্ট করার জন্য, যা খেলার আমাদের লোকালরাই খেলতে হবে, বাট ওরা আমাদের সাপোর্ট করবে। বাট ওর আজকে ব্যাটিংয়ে নামা লাগে নাই, ইনশাল্লাহ পরের ম্যাচে যদি নামা লাগে দেখা যাবে।
নাসুম ভাই, একটা জিনিস হলো, তালহা ভাই আগের ম্যাচে শেষে প্রেস কনফারেন্সে এসে বলছিল যে আপনাদের লোকাল কালেকশনের পারফরমেন্সে উনি বেশি খুশি, মানে কম্পেয়ার টু আপনাদের ফরেন প্লেয়ার। আপনাদের টিমের এই সাকসেসের পিছনে কি আপনি লোকাল প্লেয়ারদের ক্রেডিটটা কতটুকু দিবেন?
অবশ্যই দেখেন আমাদের টিমের লোকাল যারা আছে সবাই আলহামদুলিল্লাহ, বিশেষ করে ব্যাটসম্যানরা খুবই ভালো ব্যাটিং করতেছে, এমনকি বাইরে যারা বেঞ্চে বসে আছে ওরাও ক্যাপেবল যে 11-এ খেলার জন্য, বাট আমাদের কম্বিনেশনের জন্য আমরা খেলাইতে পারতেছি না আর কি। বাট সবাই সবচাইতে ভালো দিক হচ্ছে আমাদের টিম বন্ডিংটা খুব ভালো, খেলি না খেলি আমরা সবাই এক আছি আর কি।
আচ্ছা, আপনাদের লাস্ট তিনটা ম্যাচই ছিল নকআউটের মতো, মানে হারলেই বাদ, মানে লিগ পর্বেরও দুইটা ম্যাচ ছিল, স্টিল ওই অবস্থাতেই আছেন, মানে একটা অংশ আপনারা পার হয়ে গেছেন, বাকি পথটা মানে পার হওয়া সম্ভব হবে কিনা, জাস্ট একটা ম্যাচ।
দেখেন এটা গত 2 ম্যাচ আগ থেকেই আমরা নকআউট খেলতেছি, আর সব টিমই তো চায় যাতে সেমিফাইনাল ফাইনাল খেলুক। আমাদের ফার্স্ট টার্গেটটা ছিল টপ 4-এ আসা, আলহামদুলিল্লাহ আসছে। এখন আজকে যেহেতু এলিমিনেটেড ফার্স্ট ম্যাচটা আমরা জিতছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ নেক্সট ম্যাচটাও জেতার জন্য ক্রিকেট বলবো। সবাই তো চায় ফাইনালে যাওয়ার জন্য, আমাদেরও স্বপ্ন আছে, এমনকি এই বিশ্বাসটা নিয়েই আমরা গত 3 ম্যাচ আমরা খেলতেছি আর কি।
ঠিক আছে, thank you.
ভালো।